যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। আপনার ভাগ্যে যেইটা আছে সেইটা কিন্তু ঠিক সময় মতো দেখবেন চলে আসবো, আর যেইটা আপনার ভাগ্যে নাই সেইটা আপনি যতই চেষ্টা করেন না কেন সেইটা কিন্তু কোনোদিনও আপনি আপনার কাছে রাখতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সকালবেলায় আরাফের জন্য আজকে নুডলস রান্না করলাম। আমরা তো সকালবেলায় বেশিরভাগই রুটি খাই, তো আরাফ দেখা যায় রুটি বেশি একটা খেতে চায় না, এই জন্য এক এক দিন এক একটা তাকে নাস্তা বানাই দিতে হয়। যাই হোক, আজকে একদম শর্টকাটে নুডলস রান্না করে দিলাম, কারণ তার নুডলস অনেক বেশি পছন্দ। এইরকম ভাবে ডিম দিয়ে যদি স্যুপ করে করে দিই সেটা তারও বেশি পছন্দ করে। এই তো দুপুরবেলা রান্না বান্না বসিয়ে দিলাম। তো আজকে কিন্তু একদম সিম্পল রান্না বান্না, কিন্তু সিম্পল রান্না বান্নার টেস্ট কিন্তু পুরাই গর্জিয়াস। তো এই যে করলা ভাজি করে নিলাম, তো করলা ভাজি কিন্তু আমার ভীষণ প্রিয়। আর এই দিক দিয়ে একটা ইলিশ মাছ ভাজা করে নিব, যেহেতু আজকে একদম সিম্পল রান্না বান্না, তো আরাফ যেহেতু আসলে করলা খায় না, তারপর আজকে শাক রান্না করব, শাকও সে খায় না, এই জন্য তার জন্য এই যে মাছ ভেজে নিচ্ছি আর কি। তো ইলিশ মাছ হইলে আরাফ বলেন আরাফের মা বলেন দুইজনের কিন্তু আর কিছুই লাগে না, দুইজনেরই ইলিশ মাছ অনেক পছন্দ। আমি আর আরাফ দুইটাই মাছ ভাজা অনেক পছন্দ করি, কিন্তু আরাফের বাবা তো মাছ একদমই খেতে চায় না, মানে মাছ বলেন সবজি বলেন কেন জানি সে একদমই খেতে চায় না, তার শুধু পছন্দ হইতেছে মাংস। যাই হোক, কালকে মাংস রান্না করছিলাম, ওইগুলো আছে আর কি, এই জন্য আরাফের বাবার জন্য আজকে আমার টেনশন নাই, আজকে আমি একদম আমার মন মতো রান্না করতেছি। এই তো এখন পাট শাক ভেজে নিব আর কি। তো পাট শাক কিন্তু আমি প্রথমে একটু ভাপ দিয়ে নিছি, যে কোনো শাক কিন্তু আমি রান্না করার আগে একটু ভাপ দিয়ে নেই, তারপর কিন্তু পেঁয়াজ রসুন আর কি মরিচ সবকিছু একদম ভাজা ভাজা করে তারপরে শাকটা দেই। হালকা একটু ভাপ দিয়ে নিলে দেখা যায় কি শাকের কালারটা একদম সুন্দর থাকে, আর পেঁয়াজ রসুন যদি একদম ভেজে তারপর শাকের মধ্যে দেয়া হয় তাইলে কিন্তু অন্যরকম একটা মজা হয়। অবশ্য এক একজন এক এক ভাবে রান্না করে, আর দেখতেই পাইতেছেন কতটা লোভনীয়। গরম গরম ভাতের সাথে এইভাবে পাট শাক খেতে কি যে মজা। আর আজকে কিন্তু একদমই প্রথম একটা রেসিপি ট্রাই করব আর কি, পাট শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে আজকে বড়া বানাবো আর কি। কখনো আমার খাওয়া হয়নি, তার আগে আজকে প্রথম খেয়ে আমি কিন্তু এইটার পুরাই ভক্ত হয়ে গেছি। একটু বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ, সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের ফাঁকি দিয়ে এই তো আমি ভালো করে এখন মেখে নিব। আর একটু আমি চালের গুঁড়া দিছিলাম যেন একদম মচমচে হয়। আর ডালটা কিন্তু আমি একদম মিহি করে ফেলিনি, মানে আধা আধা ভাঙা ছিল, আধা আধা ভাঙা থাকলে কিন্তু বেশি ভালো লাগে, মানে যখন এটা খাওয়া হয় তখন একদম মানে দাঁতের নিচে ডালটা কামড় লাগে, আরো বেশি মজা লাগে। আর এটার সাথে কিন্তু দুইটা শুকনা মরিচ ভেজে নেবেন, তাইলে তো আরো বেশি মজা। আর বোম্বাই মরিচ দিয়া তো আরো বেশি মজা। আমি আবার বোম্বাই মরিচ খেতে অনেক বেশি পছন্দ করি এই জন্য। যাই হোক, এই তো দেখি বাপজান গাছের যত্ন করতেছে, তো আমি এই তো প্রতিদিনই দেখা যায় ভাতের আর কি যে ভাত মানে চাল দেওয়া যে পানিটা থাকে ওইটা আমি গাছের মধ্যে দেই আর কি। তো প্রতিদিন দিলে কিন্তু গাছের মানে একদম কালারটা অনেক বেশি সুন্দর থাকে। যাই হোক, এই যে এইখানে দেখতেছি একটা অপরিচিতা গাছের চারা উঠছে আর কি, অপরিচিতা নাকি অপরিচিতা যেটাই বলে না কেন।
ভাগ্যে ছিল চলে আসছে। আর এই দিক দিয়ে এই যে এত বড় একটা টপ নিয়ে আসছি, এই তো বাড়ি থেকে যেই কামরাঙ্গা মরিচের চারাটা নিয়ে আসছিলাম সেইটা লাগানোর জন্য। আর এই তো এই দিক দিয়ে কাটিং করে রাখছি, এগুলোও লাগাইতে হবে আর কি। তো আমি কিন্তু এক এক জায়গা থেকে, মানে যেই জায়গায় যাই না কেন সেইখান থেকেই গাছ নিয়ে আসি, নিয়ে এসে এই তো কালেক্ট করে তারপর দেখা যায় আমি লাগাই আর কি। এইভাবেই কিন্তু আমার গাছ এতগুলো হয়েছে। গাছ আমার কাছে ভীষণ ভালো লাগে, জায়গা নেই বাড়িতে, এই জন্য তেমন একটা আর কি লাগাতে পারি না। যাই হোক, এই তো এই দিক দিয়ে কিন্তু আমার ভাতও রেডি, গরম গরম ভাত, সেই সাথে বড়াগুলোও কিন্তু একদম মুচমুচে করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এই তো ভিডিওখানা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।